আর একটা টিকটক করা লাগে, এমন জায়গায় আমি আসলে আসলাম, কোনো মানুষজনই দেখতেছি না, ঘটনা কি? এই যে জায়গাটা কি জায়গা বুঝলাম না, ড্যামাই ড্যামাই গেলে নাকি মানুষজন কোনো আমদামি নেই। ওই কাকু হইতেছে না, আর দুই কাকু আইলো, কাকু আইলো, কাকুরও তো টিকটক করা লাগবে। আন কাকু আমি, ও কাকু আইয়ে পড়ছেন, মোবাইলটা ধরেন একটু, একটা টিকটক করবো আমি, একটা টিকটক ভিডিও বানাবো, একটু করেন ভিডিও করেন।
আচ্ছা ঠিক আছে করো।
হ্যাঁ ঠিক আছে। গাইজ দেখতে পাচ্ছেন এই ঈদে আমি কিনেছি একটা নতুন পাঞ্জাবি। এই পাঞ্জাবি কেনার মতো সামর্থ্য এই 10 গ্রামে কাহারও নয়।
এই মিয়া, তুমি কোন দেশের প্রিন্সিপাল যে তোমার এই পাঞ্জাবি কেউ গায়ে দিতে পারবে না?
কাকু আমি হইলে গিয়ে কোনো মনে করেন যে ওই প্রিন্সিপাল টিনসিপাল ওগুলো পাইন মেরার সময় আছে আমার দ্বারে, আমি ওগুলো না, আমি হইলাম গিয়ে হাজার পতি।
এই মিয়া, এটা হাজার পতি বুঝলাম, অনেক পতির নাম শুনলাম, কিন্তু হাজার পতি তো আর বুঝলাম না।
কাকু মনে করেন যে ওই হাজার পতি বোঝার মতো ক্ষমতা আপনাকে আল্লাহ তাআলা দান করে নাই, যদিও আপনাকে আমি বুঝাই দিতে আছি। মনে করেন যে কোটিপতি, লাখপতি, এই এর পর হইলে যে হাজারপতি, ঠিক আছে? আমি হইলাম কি হাজারপতি, মনে করেন যে আমি ওই লাখপতিতে উঠবো উঠবো পালা পেরাই, আপনাকে একটু যদি ভালোভাবে দোয়া টোয়া করেন আমার লাগিয়া, তাহলে মনে করেন যে উঠে যেতে পারি। যদিও
ভাই ভাই, ওই সমুদ মোল্লাক বাড়িটা চেনেন আপনি? আমার একটু সমুদ মোল্লাক বাড়ি যাওয়া লাগবে, ঠিকানাটা কইতে পারেন?
পাইন মেরা কাম হারা হালার বেলায় হলুদ পাঞ্জাবি গায়ে দিয়ে কুমির দিলে।
ও ভাই কি কর না দি কিছু, মুই যাওয়া ভাই কইলে অনেক মোর উপকার হয়, আমি অনেক বেতালে আছি।
এ মিয়া, তুমি দি কইলা যে এই পাঞ্জাবি তুমি ছাড়া আর কেউ গায়ে দিতে পারে না, তুমি হইলে হাজার পতি, ইনি আবার কোন পতিতে?
উনি হইলে যাইয়ে বাবা ঠিক আছে, উনি হইলে কি পতি, আমি হইলাম গিয়ে হাজারপতি, ঠিক আছে? উনি হইলে যাইয়ে লাখপতি, উনি আমার এক ধাপ উপরে।
কামড় হইলে কি ও দিয়ে আমার ফুলাই দিতে আছে, আর ফুলাই দিতে আমার তো উপর র্যাঙ্কে উড়াই দিতে অনেক তাল মিলেই যেতাই। হয় হয় কথা সত্য যে এই আমি বড় লোক, আমি অনেক বড় লোক।
এই মিয়া, এই আবহাওয়া দি খারাপ হয়ে গেছে, আপনি হইছে না হাজার পতি, হইছে লাখ পতি, উনি আবার কোন পতি আসলো?
উনি মনে হয় কোটিপতি।
এই এদিকে আসো।
এ মিয়া, আমি মোর কোন জামেল হারাইলেন কন্দি? মোর বাড়ি নেই পাত বাজার খোলা, আর মোর এনে লাখপতি হাজাই থুইছেন। আজকে তো আমি মার খাই এই বাড়িতে পাঠাইবেন।
তুমি দুর্বল হয় না আমার প্রতি বৎস, আমি তো এখানে স্টিল খাড়া আছি বাবা। তোমার যদি কিছু হয় সে দায়ভার পুলিশ নেবে, আমি না।
মার
যদি ও এখানে ঝামেলার ভিতরে পড়ে গেছি, ও আলার গলায় কমির দিয়ে যাইয়ে কাউকে বাজাইলে দেখি কি হরে, দেখি কি।
মার খাই আজকে পাঠাইবেন।
এই মিয়া, এই আমার পাশে যারা দাঁড়ায় নেই, একজন হইলে হাজার পতি আর একজন হইলে লাখ পতি, তুমি হইলে কোন পতি? আগে কথা কয় না কা, গুমরায় কা।
তোমাকে আমি আগেই বলেছিলাম বৎস যে তুমি বসের প্রতি নিরাশ হইও না, কারণ আমি জানি তুই দুর্ঘটনা একটা ঘটাই দেবে, কারণ আল্লাহ পাক তো আমাদের সহায় আছে, যেহেতু আজকে ঈদের দিন।
হয় হয়।
যা হয় হইবি আনে।
এ মিয়া দেখছেন উনি বোবাইলে কি বোনা, টাকা পয়সার কোনো শেষ নেই, উনি হইলে কোটিপতি, ও হাজার পতি, আমি লাখপতি, হে হইলে কোটিপতি। বলছেন বিষয় আমার টাকা পয়সা কোনো।
অকে অকে আজ আবহাওয়া খারাপ হয়ে গেছে, এই হইলে যে কোটিপতি, এই হাজার পতি, এই হইলে লাখপতি, তাই উনি আবার কোন পতি?
আসলে কাকু বিষয়টা হচ্ছে কি, উনি মনে হয় এই বিলিয়ন পতি।
আর কি কোন রোমবার বিলিয়ন পতি আদি খয়রাতি?
বাবা তোমাকে কি কেউ ফের দে টের বাহি আছে দেবা?
ফেরদের পাইন নে মারি তুই হালার বলা এই পাঁচাই পাইস কই?
এই পাঞ্জাবি তো ওই রাস্তার মোড়ে 120 টাকা বেচে, মুই খয়রাতি দেখে মরে 80 টাকা রাখছি।
হ্যাঁ
তোমরাও কি ওখান থেকে কিনে আনছো?
আর বহাল হ্যাঁ মেয়া ছাড়েন দি ডকলেস একটা দেখ দিতাম সেটা
হালা হালা হালার বলা পাইন নে মারিস জায়গায় কামটা হরছে, ক্যারেক্টারটা লেস হয়ে গেছে।
কদি
কাকু বিষয়টা হইলে যে আজকে তো ঈদের দিন, ঠিক আছে? আপনি আমাদের বাসায় সেমাই খাইতে চলেন, আমাকে বাসায় চলেন, সেমাই খাবেন আনলন,
সেমাই টেমাই খাই
মুইও আমু।
সেমাই খাইবেন।
ইয়া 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 ইয়া
হালার ভলা তোর কপালে তার বাড়ি হালার ভলা, তুই হয়রাতি তুই তোর এই পাঞ্জাবি কিনতে কইস কি নাই?
ইয়া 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 ইয়া
দিমগুলো জম্বের দোকান যা।
কাকু ল নামে সেমাই খাইতে না, আমাকে সেমাই খাইতে না কাকু।
ওরা বেড়া তোরা যা।
হ্যাঁ কাকু যাইবেন না কা?
তা কেমনে যাবো? তোরা মনে করো 150 ঠাইতে পাঞ্জাবি কিনে কেউ হাজার এই হাজারপতি, কেউ কোটিপতি, কেউ লাখপতি, এখন আবার হাতও আবার সেমাই খাই।
না কাকু, আমরা ওই 120 টাকার পাঞ্জাবি দিলে আমাকে মন ডাকছে বড় বিশাল বড় বড়।
হয় সেমাইয়ের কথা কইয়া হাইবার যাইয়া খাওয়াবা এমন আছে, যাও খাওয়াই তার।
যাও খাও। এ হে না যাই যাক না যাই না যাক তুই বেটা বাড়ি আমি সে ওই হালার ফালা কেউ শুনিও বা গুরফর ধরে লাগতে করলে
তুই যাও কই, তুই যাও কই, এ যা যা
মরে সেমাই দিবি না?
শেষ মাস সেমাই তোর জন্মের সেমাই, তোকে আমি সেমাই খাওয়াবো। এই বৎস ওর জন্য
এলে লই এলাম মরে তোক বাড়ি সেমাই খাওয়াইতে।
হালার ভাই জোলার শাস্ত্রা।
ল জঙ্গলে ল, আয় জঙ্গলে আয়, যাবি না?
জঙ্গলে যামু সেমাই খাবি না? সেমাই ঈদের দিন একটা সেমাই খাওয়াই।